আজ টি টোয়েন্টি বিশ্বকাপের তৃতীয় ম্যাচে খেলা ছিল ইন্ডিয়া ভার্সেস ইউএসএ। দেখুন, প্রত্যাশা মতো আমরা জিতেছি, কিন্তু সত্যি করে বলুন তো, আমরা ভারতবাসী এই টিমের কাছ থেকে যে ধরনের টি টোয়েন্টি ম্যাচ দেখে দেখে অভ্যস্ত, আজকে কি আদৌ সেই ব্যাটিংটা আমরা করতে পেরেছি? আমার কিন্তু একেবারেই মনে হয় না। আমরা এক কথায় বলতে গেলে জঘন্যতম ব্যাটিং করেছি। আমরা প্রথমে ব্যাট করেছি এবং নির্ধারিত কুড়ি ওভারে রান করেছি মাত্র একশো একষট্টি, ওয়ান সিক্সটি ওয়ান অনলি। আর সবথেকে অদ্ভুত ব্যাপার, এই একশো একষট্টি রানের মধ্যে চুরাশি রান করেছেন ক্যাপ্টেন সূর্যকুমার যাদব। তার মানে বাকিরা সবাই মিলে রান করেছে সাতাত্তর, অনলি সেভেন্টি সেভেন। এটা কিন্তু গোটা টুর্নামেন্টের জন্য ভীষণ পরিমাণে অ্যালার্মিং। আমি ইন্ডিয়া শুধু খারাপ খেলেছে বলবো না, এক্ষেত্রে ইউএসের সমস্ত বোলারের প্রচণ্ড পরিমাণে প্রশংসা প্রাপ্য। তারা অসাধারণ বল করেছে, স্পেসিফিক্যালি ভ্যান শ্যাকউইক আর আলী খান, এই দুজনে তো মানে ট্রিমেন্ডাস ভালো বোলিং করেছে। আমি তো অবাক হয়ে যাচ্ছিলাম যে প্রথম দিকে এক একটা ব্যাটসম্যান মানে ব্যাটে বলে সংযোগই করতে পারছিলেন না। অসাধারণ বোলিং, কংগ্রাচুলেশন ইউএসএ। যদিও ইউএসএ হেরে গেছে, কিন্তু তাদের খেলার ধরনটা আজকে আমার স্পেসিফিক্যালি ভীষণই ভালো লেগেছে। তো এবার আসি টিম ইন্ডিয়ার কথায়। ইন্ডিয়া আজকে যে ব্যাটিংটা করলো সেটা একেবারে জঘন্য থেকে জঘন্যতম। আমি প্রথমেই বলবো, আজকে যে ফাইনাল ইলেভেন সিলেক্ট করা হয়েছিল সেটা একেবারেই ইললজিক্যাল। আচ্ছা আপনি বলুন তো, ওই পাঁচ নম্বর পজিশনে শিবম দুবের ফাংশনটা অ্যাকচুয়ালি কি? যখন শিবম দুবেকে আজকে নামানো হলো তখন অলরেডি ঝটঝট করে তিনটে উইকেট পড়ে গেছে। তো সেই সময় এমন একজনের নামা উচিত যিনি ইনিংস বিল্ড করতে পারেন, সঙ্গে মারতেও পারেন, ঠিক যে ইনিংসটা সূর্যকুমার যাদব খেললেন। কিন্তু গৌতম গম্ভীর কি করলেন, সব থেকে যে মানে আলটপকা ব্যাটসম্যান শিবম দুবে, তাকে তিনি ওই পজিশনে খেলতে পাঠিয়ে দিলেন এবং প্রত্যাশা মতোই সে তিনি এক বলে শূন্য করে গোল্ডেন ডাক করে ঘরে ফিরে গেলেন। এবার অনেকে বলবেন অভিষেক শর্মাও তো এক বলে শূন্য রান করেছে। আরে মশাই, অভিষেক শর্মা দশটা ম্যাচের মধ্যে না আটটা ম্যাচে রান পায়, হয়তো দুটো ম্যাচ এরকম ওর যাবে বা তিনটে ম্যাচ এরকম ওর যাবে। কিন্তু উল্টো দিক থেকে শিবম দুবে এই গোটা টুর্নামেন্টে যদি পাঁচ নম্বর পজিশনে খেলে তাহলে ও একটা দুটো ম্যাচে রান পাবে কি পাবে না, বাকি সমস্ত ম্যাচে ধেড়াবে, মানে যাকে বাংলা ভাষায় ধেড়ানো বলে। আজকে যে ইনিংসটা খেলেছে, আজকে যে খেলাটা খেলেছে, শিবম দুবের থেকে ম্যাক্সিমাম ম্যাচে এর থেকে বেশি এক্সপেক্ট করবেন না। আর সব থেকে বড় কথা, শিবম দুবেকে যদি অলরাউন্ডার হিসেবেই খেলানো হয় তাহলে আজকে ওনাকে একটি বলও করানো হয়নি। মেন আমাদের পাঁচটা বোলারই ফুল কোটা বল করেছে, অর্শদীপ সিং, মোহাম্মদ সিরাজ, হার্দিক পান্ডিয়া, বরুণ চক্রবর্তী, অক্ষর প্যাটেল, প্রত্যেকে চার ওভার করে ফুল কোটা বল করেছে। তাহলে আমার বক্তব্য হচ্ছে শিবম দুবেকে ওই জায়গায় নেওয়ার কারণটা কি?
এটা একমাত্র কোচ গৌতম গম্ভীরই বলতে পারবেন। তার কারণ ওনার কিছু প্লেয়ার আছে যাদের উনি বসিয়ে শান্ত থাকতে পারেন না, যেমন এই শিবম দুবে, হর্ষিত রানা, এরকম কিছু কোটার প্লেয়ার ওনার আছে, মানে যাদের ছাড়া উনি একেবারেই চলতেই পারেন না। তো যাই হোক, যদিও বা শিবম দুবেকে খেলানো হয়, তাহলে তার জন্য মোটেই এই পাঁচ নম্বর পজিশান একেবারেই ঠিক নেই। হার্দিক পান্ডিয়াকে বসিয়ে রেখে তার আগে শিবম দুবেকে পাঠানো, রিঙ্কু সিংকে পাঠানো, এর কোনো লজিক আছে বলে আমার অন্তত মনে হয় না। দেখুন, গৌতম গম্ভীর অনেক বড় প্লেয়ার ছিলেন, তার ক্রিকেট জ্ঞান আমার ক্রিকেট জ্ঞানের থেকে কয়েক কোটি গুণ বেশি, আমি তার কাছে একটা মশার মতন। কিন্তু তিনি এক এক সময় যেসব ডিসিশানগুলো নেন সেটা কিন্তু ভীষণ মানে অবাক লাগে আমার ভাবতে। উনি কিভাবে পাঁচ নম্বরে শিবম দুবে আর ছ নম্বরে রিঙ্কু সিংকে পাঠান, এটা একমাত্র উনিই বলতে পারবেন। রিঙ্কু সিং আজকে কি করলো, চোদ্দোখানা বল নষ্ট করে ছটা মাত্র রান করেছে, একটা বাউন্ডারি নেই, একটা ওভার বাউন্ডারি নেই, মানে স্ট্রাইক রেট কত, ফর্টি টু পয়েন্ট সামথিং। একটা টি টোয়েন্টি ম্যাচ চলছে ইউএস এর মতন একটা ছোট্ট টিমের সাথে, তাদের সাথে তার স্ট্রাইক রেট বিয়াল্লিশ, তার রান করছে ছয়, মানে এটা কিন্তু ভাবনার বাইরে। রিঙ্কু সিংয়ের মতন প্লেয়ারের কাছ থেকে এটা একেবারেই এক্সপেক্টেড না। আর সব থেকে বড় কথা, আমার তো মনে হয় ইলেভেনের লাইন আপই ঠিক নেই। এখানে সঞ্জু স্যামসনের খেলা উচিত। আমার হিসেবে মানে ফাইনাল লাইন আপটা এরকম হওয়া উচিত ছিল যে শুরু করবেন, ওপেনে আসবেন অভিষেক শর্মা, সঞ্জু স্যামসন, তিনে ঈশান কিষান, চারে তিলক বর্মা বা সূর্যকুমার যাদব, পাঁচে ওই সেম তিলক বর্মা বা সূর্যকুমার যাদব, ছয় হার্দিক পান্ডা, সাতে যদি শিবম দুবে খেলেন শিবম দুবে, আটে অক্ষর প্যাটেল, তারপরে নয় দশ এগারো আমাদের মেন তিনটে বোলার। এইটা হওয়া উচিত ছিল আমাদের কম্বিনেশান। তা না করে উনি এমন একটা কম্বিনেশান বানালেন যেটা দেখে পরিষ্কার বোঝাই যাচ্ছে যে আমাদের ব্যাটিং ডেপথ অনেক অনেক কম হয়ে গেছে। হার্দিক পান্ডাকে সাত নম্বরে নামালে হার্দিক পান্ডা ম্যাক্সিমাম দিন ঠিকঠাক খেলতে পারবেন না। ওনার পজিশান পাঁচ অথবা ছয়, ওই সাত নম্বর পজিশানে এসেই ওনার মাথায় যে চাপটা চলে আসবে সেটা উনি কতটা সবসময় ক্লিয়ার করে উঠতে পারবেন এই ব্যাপারে আমার যথেষ্ট ডাউট আছে। প্রত্যেকেরই একটু একটু বয়স হচ্ছে, এনারা পরিণত হয়েছেন ঠিকই, কিন্তু প্রত্যেকেরই একটা স্পেসিফিক পজিশান আছে, নিজস্ব খেলার একটা মানে ফ্রি পয়েন্ট আছে, খেলার একটা জায়গা আছে। সেই জায়গা থেকে সরিয়ে আমরা যদি প্রত্যেক দিনই নানা রকমভাবে এক্সপেরিমেন্ট করতে থাকি তাহলে প্রত্যেকের ফর্ম নষ্ট হবে, এটা খুব স্বাভাবিক। তো আমি আশা করব ইউএসের সাথে ম্যাচ ছিল, যদিও জিতে গেছি কোনো ইস্যু না, কিন্তু এইভাবে জিততে আমরা চাই না, আমরা আরও ডমিনেটিং ওয়েতে জিততে চাই। এবং আমি চাইবো আগামী প্রত্যেকটা ম্যাচ আনবিটেন থেকেই আমরা যাতে কাপ ঘরে নিয়ে আসতে পারি, এই এক্সপেকটেশনই থাকবে। বন্ধুরা, আমার কথা যদি আপনার ঠিক লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, চারিদিকে শেয়ার করবেন। এই ব্যাপারে আপনার যদি কোনো মন্তব্য থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।